দেখতে কিছুটা অদ্ভুত, আবার অলৌকিক বললেও ভুল হবে না। গাভীর পেট থেকে এমনই অদ্ভুত এবং অলৌকিক বাছুর জন্ম নিয়েছে রাজশাহীর দুর্গাপুর উপজেলায়। সদ্যভূমিষ্ঠ বাছুরটির দুই মাথা, তিন কান এবং চার চোখ। গ্রিক পুরাণে শক্তিশালী একচোখা দৈত্য ছিল যারা জিউসকে টাইটানদের পরাজিত করতে সাহায্য করেছিল এবং ওডিসিয়াসকে সময় মতো বাড়ি ফিরে যেতে বাধা দিয়েছিল। হঠাৎ করে বাছুরটিকে দেখলে যে কারো মনে পড়ে যাবে গ্রিক পুরাণে বর্ণনা করা সেই এক চোখের দানব সাইক্লোপসের কথা। অদ্ভুত প্রকৃতির বাছুরটিকে দেখতে দূর দূরান্ত থেকে রাজশাহীর দুর্গাপুর উপজেলার নন্দীগ্রামের হিন্দুপাড়ায় ছুটে আসছেন উৎসুক মানুষ। রবিবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার নন্দীগ্রাম হিন্দুপাড়ার বাসিন্দা জ্যোতিষ সন্ন্যাসীর বাড়িতে তার পালিত গাভী থেকে ওই বাছুরটির জন্ম হয়। জ্যোতিষ সন্ন্যাসী জানান, গরু বাছুর পালন করেই আমার দিন যায়। আমার একটি গাভী আজ বাছুর জন্ম দিয়েছে। হঠাৎ দেখি বাছুরটির দুই মাথা, তিন কান এবং চার চোখ, তবে পা চারটাই রয়েছে। অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রয়েছে। প্রথমে কিছুটা ভয় পেয়েছিলাম, এমন অদ্ভুত বাছুর কখনোই দেখেনি। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস বলেন, উপজেলার নন্দীগ্রামের হিন্দুপাড়ার বাসিন্দা জ্যোতিষ সন্ন্যাসীর বাড়িতে একটি বিকলাঙ্গ বাছুরের জন্ম হয়েছে। জেনেটিক ডিসঅর্ডারের কারণে বাছুরটি এরকম বিকলাঙ্গ হয়েছে। এটির কোনো চিকিৎসা নেই। এসব বাছুর খুব স্বল্প সময় বাঁচে, বলা যায় কয়েক ঘন্টা বা কয়েকদিন পর্যন্ত বাঁচতে পারে। তিনি আরও বলেন, পিএফজি থেকে জ্যোতিষ সন্ন্যাসীকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়েছে।
Audio Jungle. Audio Jungle.